দিয়েছি এবং আমরা অপেক্ষা করছি নির্বাচন কমিশনের সিদ্ধান্তের জন্য, যেটা আমি মনে করি আমরা পাব। আপনার আমার কথা হচ্ছে যে সেই যে আমাদের নির্বাচন কমিশন কখন আমাদের সিদ্ধান্ত দেবে সেইটা নিয়ে চিন্তা ভাবনা না করে সেই চিন্তা ভাবনাটা আমাদের উপর দায়িত্ব দেন। আমরা এটার জন্য কাজ করছি, যা যা করার প্লিজ আমরা এই ব্যাপারে যা যা কিছু করার দরকার আছে সেটা আইনি প্রক্রিয়া এবং অন্যান্য প্রক্রিয়া আমরা করে যাচ্ছি, যাতে সহসা আমরা লাঙ্গল আমাদের পেয়ে যাই। কারণ আমরা সমস্ত আইনি প্রক্রিয়া মেনেই আমাদের কাউন্সিল করেছি, সুতরাং আমাদের লাঙ্গল না পাওয়ার কোনো কারণ নাই। আপনারা জানেন নির্বাচন কমিশনে সীমানা নির্ধারণের কাজ চলছিল বেশ কিছুদিন, তাই এটা একটু সময় সাপেক্ষে হয়তো আমরা সিদ্ধান্তটা পাব। কিন্তু এর মধ্যে আমাদেরকে পার্টি সংগঠিত করতে হবে, কারণ আপনারা জানেন আমরা আশা করছি আগামী ফেব্রুয়ারি মাসে যেটা সরকার ঘোষণা করেছেন তার মধ্যে একটা নির্বাচন করার চেষ্টা করবে। যদিও জাতীয় পার্টি বারবার বলেছে যে আমরা সহসা নির্বাচন চাই, আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন চাই, কিন্তু আমাদের একটি শর্ত আছে, সেইটা হচ্ছে যে সেই নির্বাচনের পরিবেশ আপনাকে সৃষ্টি করতে হবে, আপনাদের সেই পরিবেশ সৃষ্টি করতে হবে। সেই পরিবেশ যদি সৃষ্টি করতে না পারেন তাহলে যে নির্বাচন হবে সেই নির্বাচন এই দেশের জন্য আরো সংকট এগিয়ে নিয়ে আসবে। এই দেশের অলরেডি ইতিমধ্যে আমরা সংকটে আছি। আজকে পত্রিকায় দেখলাম যে সারা দেশে লোডশেডিং হচ্ছে। আজকে আপনার কিছুদিনের পত্রিকায় দেখেন দেশের অর্থনৈতিক অবস্থা নিম্নগামী, অনেক ব্যাংকে এখন যে টাকা পাওয়া যাচ্ছে না। সুতরাং তারপরে যে আইন শৃঙ্খলার পরিস্থিতি, এইটা সম্পর্কে না বলাই ভালো। আজকের পত্রিকায় আছে গতকাল দুইজন লোককে মব ভায়োলেন্সে মারা হয়েছে, মেরে ফেলেছে। আজকে এই বনানীতে এই বনানীতে আবার এই মব ভায়োলেন্সের কারণে দুটা লোক মারা গেছে। এই মব ভায়োলেন্স চলবে এখনো। আপনার সেই আপনার কেসের কেস কেস বাণিজ্য, মামলা বাণিজ্য এখনো চলছে। আমরা এখনো দেখছি নতুন নতুন কেস, নতুন নতুন মামলা করা হচ্ছে বাণিজ্যের জন্য। সরকার আইন করেছেন, কিন্তু সে আইনের কোনো প্রতিফলন আমরা দেখছি না। তারা একটি আইন করেছেন যে একটা ইনভেস্টিগেশন দ্রুত করে যারা এই সব জিনিসের সাথে সম্পৃক্ত নয়, সংযুক্ত নয়, তাদেরকে যেন এটা থেকে রেহাই দেওয়া। আপনি একদিকে নির্বাচন দেবেন, যারা নির্বাচন করবে তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা আছে, কিভাবে তারা নির্বাচন করবে, কিভাবে তারা এলাকায় যাবে, এই কথা নিয়ে কিন্তু কোনো আলাপ আলোচনা হচ্ছে না। আমরা মনে করি যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, দেশের অর্থনৈতিক পরিস্থিতির পরিবর্তন আনা, এই সরকার এই দুটা ক্ষেত্রে সম্পূর্ণভাবে আমি মনে করি ব্যর্থ হয়েছে। এবং আজকে কোনো বিনিয়োগ নাই, আজকে কোনো চাকরি নেই, কোনো নতুন চাকরি সৃষ্টি হচ্ছে না, কোনো নতুন বিনিয়োগ হচ্ছে না। এই জিনিসগুলো আমাদের দেখতে হবে। আমাদের দেশের, আমাদের জাতির জীবন থেকে একটা বৎসর হারিয়ে গেছে, এবং এটা আমাদের কথা নয়, এইটা পত্র পত্রিকা খুললে প্রত্যেক দিন পত্র পত্রিকায় যেসব আপনার খবর আসছে তাতে এইটাই প্রতীয়মান হচ্ছে। আপনি দেখেছেন এই যে নির্বাচন, ডাকসু নির্বাচন হয়েছে।